কারখানার ভেতরে ইট বালি সিমেন্ট দেবে কারা, এই নিয়ে দ্বন্দ্ব তৃণমূলের দুই গোষ্ঠীর। কাঁকসার বিরুডিহা সংলগ্ন একটি বেসরকারি কনস্ট্রাকশন কোম্পানিতে তৃণমূলেরই এক গোষ্ঠী সেখানে ইতিমধ্যেই ইট বালি সিমেন্ট সাপ্লাই দিচ্ছে। অন্যদিকে স্থানীয় তৃণমূলের অপর এক গোষ্ঠী তারাও দাবি করে তারাও ওই কারখানায় ইট বালি সিমেন্ট সাপ্লাই দেবে। গত কয়েকদিন আগে এই নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। রবিবার সকাল থেকে তৃণমূলের এক গোষ্ঠী তৃণমূলের ঝান্ডা নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। তৃণমূল কর্মীদের বিক্ষোভের জেরে কারখানা চত্বরে উত্তেজনার সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীদের অভিযোগ, ইতিমধ্যে ওই কারখানায় তৃণমূলের অপর এক গোষ্ঠী সেখানে ইট বালি সিমেন্ট দিচ্ছে, কিন্তু বিরুডিহা গ্রামের বেকার যুবকরা কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছে না। তারাও ওই কারখানায় বহুবার বিভিন্ন সামগ্রী সাপ্লাই দেওয়ার কথা জানালেও কারখানা কর্তৃপক্ষ বারবার টালবাহানা করে যাচ্ছে। তাই বাধ্য হয়ে তারা আন্দোলনের পথ বেছে নিয়েছেন। তারা জানিয়েছেন, এই বিষয়ে তারা দলের ঊর্ধ্বতন নেতা নেত্রীদের জানিয়েছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাই যতক্ষণ না এই বিষয়ে তাদের সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। যদিও এই বিষয়ে কারখানা কর্তৃপক্ষ কোনো রকম মন্তব্য করতে চায়নি সংবাদ মাধ্যমের কাছে।
কি তৈরি হয়?
এটা রেডিমিক্স প্ল্যান্ট।
হ্যাঁ,
এখানে কংক্রিট ঢালাইয়ের মশলা তৈরি হয়, যেমন ইট, সরি বালি, সিমেন্ট, পাথর সমস্ত দিয়ে মিক্সচার করে মশলাটা তৈরি হয়।
আচ্ছা।
ঢালাইয়ের কাজে এটা লাগে।
তো মানে এইখানকার যে স্থানীয় বাসিন্দা অনেক দিন থেকে চেষ্টা করছে এখানে কাজ করার জন্য, তা
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা আমরা এখানে মাল দেওয়ার জন্য বলছি কথা, মালিক পক্ষ রাজি হচ্ছে না এখানে মাল।
হুম
আমাদেরই গ্রামের দশটা পনেরোটা তারা মাল দিচ্ছে, আমাদেরকে এখানে মাল দিয়ে মাল দিচ্ছে না আমাদের কাছে।
এর মধ্যে কি কোনো বড় বড় মাথা জড়িত?
হ্যাঁ, বড় বড় মাথায় সাথে জড়িত আছে, তাদের দৌলতে আমাদের এই অবস্থা আছে।
হ্যাঁ,
কিন্তু তারা আমাদের সাথে ডেট করছে, বসছে, ফেসলা কিছুই করছে না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এখানে আমরা একটা সিন্ডিকেটের টিম নিয়ে এখানে আসা হচ্ছে। একটা সিন্ডিকেট এখানে মাল দিচ্ছে অলরেডি আমাদেরই গ্রামের, ওরা কুড়ি জনের মতন আছে। তো আমাদেরও সিন্ডিকেটে এখানে কুড়ি তিরিশ জনের মতন আছে। তো আমরাও এখানে মাল দিতে চাই। এই নিয়ে আমরা ছ মাস আগের থেকে এখানে আসা হয়েছে, এসে আমরা এখানে কোটেশন সব সমস্ত কিছু জমা দেওয়া হয়েছে। তো মালিক পক্ষ আমাদের ওয়ার্ক অর্ডার বানিয়ে রেখেছে। তো ওনার কি হাত পা বাঁধা আছে বলছে, ওনার একটু চাপ আছে বলছে, তাই দিতে পারছি না। এই নিয়ে আজকে আমাদের চার চার থেকে পাঁচ দিন গেটে আস গেটে অবরোধ করা হয়েছে। পুলিশ এসছে, আমাদেরকে বলেছে আপনাদের সাথে বসে ওয়ার্ক অর্ডার দেওয়া হবে, কিন্তু ওয়ার্ক অর্ডার আমাদের সাথে বসেছে, নবসামন্তবাবু বসছে বসেছে আমাদের সাথে, মালিক পক্ষ বসেছে। কিন্তু যারা এ টিম আছে, আলাদা প্রথম সিন্ডিকেট যারা আছে, তারা আমাদের সাথে বসতে চাইছে না। তারা আমাদেরকে এখানে এখানে মাল দিতে দেবে না, এটাই ওদের মেন বক্তব্য। এতদিন ওরা একটা সিন্ডিকেট ছিল, মাল দিয়েছে ঠিক আছে, আজকে দুটো সিন্ডিকেট হয়েছে, কালকে তিনটে সিন্ডিকেট হবে, পরশু চারটে সিন্ডিকেট হবে। যত সিন্ডিকেট হবে এখানে তত সিন্ডিকেট এসে মাল দেওয়া উচিত, দরকার, আমার যেটা মনে হয়।
ও- ওই ওই সিন্ডিকেট যে আছে ওর মধ্যে কি ও- কোনো অন্য পার্টি আছে না একই পার্টি?
না, ওর ওর মধ্যে ওর মধ্যে অনেক এই ব্যবসাদারের ছেলেরা আছে, তারা অনেক বড় বড় একটু ব্যবসা ছেলে আছে, দাদা ভাই আছে, সবাই আছে। তো তারা তারা তারাও এখানে মাল দিচ্ছে। তো আমাদেরও বেকার ছেলে আছে, আমরাও এখানে মাল দিতে চাই।
মানে আপনাদের সঙ্গে কথাবার্তা তো হয়েছিল?
কথাবার্তা হয়েছিল, ওরা ফন্ডে আসছে না, ওরা শুধু ডেট দিচ্ছে আমাদেরকে যে আজকে বসবো কালকে বসবো, বসছে, কোনো ফেসলা করছে না।
প্রশাসনের জোর নিয়ে ওরা চলছে।
এই হচ্ছে অবস্থা।
আপনার নাম?
আমার নাম সুমিত দত্ত।
মেলা এটা বিচিং প্লান্ট। এই বিচিং প্লান্টে বালি পাথর এনারা নেয় কারখানার মালিক। তো এইখানে একতরফা ভাবে কিছু ছেলে যে যারা পার্টির ঝান্ডা ধরে না, তারা এসে এখানে ব্যবসা করছে। তারপর আমাদের ছেলেরা লিগেল পেপার তৈরি করে, জিএসটি পেপার বানিয়ে তারপর মালিকের কাছে এসে পরে পেপার জমা করে দিয়ে মাল দেবো বলে। তো মাল মার্চ মাসের, আজকে ছ মাস ধরে পেপার বানাতে সময় লাগে। মার্চ মাসের চার তারিখ থেকে একবার গেটে আসা হয়েছিল। তো অন্য পক্ষের যে পক্ষের বালি দেয় তারা, তারা এসে পরে ঝুট ঝামেলা মারামারি করলো। তারপর আবার এপ্রিল মাসে আট তারিখে একটা আমাদের ছেলেরা গেট জাম করলো, ওইখানে ওই ছেলেরা এসে ঝামেলা করলো। দায়িত্ব নেওয়া হল, দায়িত্ব নিল যারা, আমাদের নবদা, তারপর থানা থেকেও দায়িত্ব নিল যে আমরা একটা ফেসলা করে দেবো আট তারিখের, এপ্রিল আট তারিখের আট তারিখের পরে। এখনো পর্যন্ত আজকে মে মাসের ক তারিখ হলো, চার তারিখ, এখনো পর্যন্ত ফেসলা হয়নি। আমি চাই যে আমাদের গ্রামের ছেলে যারা পার্টি করে, পার্টির ঝান্ডা ধরে, তারা এইখানে বালি দেখ, ফিফটি ফিফটি দরকার হলো ওরা ফিফটি দেখ, আমাদের ছেলেরা ফিফটি পার্সেন্ট দেখ। তো তাতে আমাদের বেকার ছেলেরা উপকৃত হবে, কিন্তু তাতে কোনো রকম সুরা হচ্ছে না। তার জন্য আমাদের ছেলেরা আজকে গেটে অবস্থান নিয়েছে।
ম্যানেজমেন্টের সঙ্গে কথা হলো?
ম্যানেজমেন্টের সাথে কথা হলো, ম্যানেজমেন্ট বলছে যে নাকি হাত পা বাঁধা আছে, আমি এখন দিতে বাধ্য নই। আমরা বললাম ঠিক আছে, আমাদের আন্দোলন চলবে।
এটা নিয়ে কি চিন্তা ভাবনা করছেন?
এটা নিয়ে চিন্তা ভাবনা করছি। আমরা উঁচু নেতৃত্বকে জানিয়েছি, আমি পরশু দিনে নরেন্দাকে জানিয়েছি, তা ভবানী ভট্টাচার্যকে জানিয়েছি, নব সামন্ত আমাদের যে ব্লকের প্রেসিডেন্ট আছে উনি তো ফেসলা করতেই পারছেন না। তো তারপর আইএনটিটিইউসি যে দায়িত্বে আছে তাকে জানানো হয়েছে, বীরু খানকে জানানো হয়েছে, কুলদীপ সরকারকে জানানো হয়েছে। এরপর সেই জানানোর পরে আমরা আজকে অবস্থান বিক্ষোভ করছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কোনার।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.